জানেন কি, আধুনিক মুরগিরা আজকের দিনে অ্যাথলেটদের সঙ্গে তুলনীয়? মানে ব্রয়লার মুরগি এক প্রকার দৌড়বিদ, স্প্রিন্টার, যেটা ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত পালন করা হয়। অপরদিকে লেয়ার হচ্ছে ম্যারাথন দৌড়বিদ, ম্যারাথন রানার, যাকে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে প্রায় একশো সপ্তাহ পর্যন্ত প্রতিদিন একটি করে ডিম দিতে হয়। তাই মুরগিদের এই অসাধারণ কর্মদক্ষতা ধরে রাখতে জীবনের শুরুর প্রথম কয়েক সপ্তাহ বিশেষভাবে নজর দিতে হবে, কারণ আজকের আধুনিক মুরগিপালন সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, আর সেই ম্যানেজমেন্টের মূল চাবিকাঠি হল জীবনের শুরুতেই সঠিক দিক নির্দেশনা। একটি ছোট ছানা যদি শুরুতেই পায় সঠিক পরিবেশ ও যত্ন, তাহলে ভবিষ্যতে সে হয়ে উঠবে আপনার খামারের সবচেয়ে বড় সম্পদ। যত ভালো শুরু, তত ভালো ফলাফল। এই সংক্রান্ত আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখার অনুরোধ রইল।